হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো সেদিন তোমাদের বলেছিলাম না, আমি ঝড়ের সময় আমি আর ভাই অনেক আম কুড়িয়েছি, এগুলো হলো সেইগুলো। আর এই হাঁড়ির মধ্যে যে আমগুলো দেখছো এগুলো হচ্ছে ভাইয়ের আম। তো ও কত আম কুড়িয়েছে দেখো। তো আমাদের বেশিরভাগ আমই ফেটে গেছে, তার কারণ অত বড় গাছ থেকে যখন নিচে ওই পিচ রাস্তায় আমগুলো পড়ে তখন তো ফেটে যাওয়ারই কথা। আর এই টিফিনেরগুলো হচ্ছে আমার আম, আমার আমগুলোও সব ফেটে গেছে। কতকগুলো হয়তো ভালো আছে, ওগুলো রেখে দেবো, আর যেগুলো ফাটা ফাটা আছে ওগুলোই এখন ছাড়াবো আর আমের জুস করব। তো আমি নিয়ে নিয়েছি একটা থালা আর টিফিনে নিয়ে নিয়েছি জল, যাতে ভালো করে আমগুলো ধোয়া যায় আর ধোয়ার মধ্যে ওটাতে ধুলোগুলো যেমন বেরিয়ে যায়। তো আমি নিয়েছি দেখো এত, আর ভাইয়ের আমগুলোও আছে এই দিকটাতে। তো দেখতে পাচ্ছ আমার আমগুলো কীরকমভাবে ফেটে গেছে। আর এইগুলো হচ্ছে ভালো আম, যেগুলো আমি রেখে দেবো, তার কারণ এখনও তো খাওয়া যাবে না। আর এই যে ভাই মানে চোপা ছুলতে বসে গেছে, এ দেখো ছাড়াচ্ছে। আর আমি তখন ভিডিও করছিলাম, তার জন্য ওই আমারগুলো ছাড়িয়ে দিচ্ছিলো। আর ওই পাশে দেখো আছে ওর ওটাও। তো এইখানে এটা হচ্ছে আমার কাকার ছেলে আর আমার ভাই আছে আমার পিছন দিকে। আমরা মানে কি বলবো, আমের ওইগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রাখছিলাম আর ভাই নিয়ে নিচ্ছিল। তো দেখো আমার থালা তখন কতগুলো আম ছিল, আর বাঁ দিকে যে বাটিটা ওই বাটিটা হচ্ছে আমার। তাহলে ভাবতে পারছো ওই অতগুলো আম দেওয়ার পরে ওই কটা আমি আম পেয়েছি, ভাই বাকি সবগুলো খেয়ে দিয়েছে। আর আমাদের এই এতগুলো চোপা হয়েছে দেখো। আর এইগুলো হচ্ছে ভালো আম, যেগুলো আমি রেখে দিয়েছি টিফিনে, এই যে এগুলো যেগুলো পরে খাবো। আর আমাদের গাছের মানে ওই গাছটা হচ্ছে আমটা এতটাই মিষ্টি আর পুরো সে সিঁদুরের মতো। আর আমটা হচ্ছে এত ছোট ছোট, কিন্তু আমাদের মানে এত আম তো খেয়ে ফুরোতে পারবো না, তার কারণে এগুলো যদি শুধু খেয়ে ফুরানোর চেষ্টা করি তাহলে আমাদের সকাল হয়ে যাবে যে আম ফুরাবে না। তো এই যে আমগুলো সব পাকা ছিল সেগুলো আমি এরকম এরকম করে আমার জুসটা বের করে নিয়েছিলাম। তোমরা হয়তো ভাববে এরকম কেন করছি, তার কারণ হচ্ছে যে আমাদের বাড়িতে তো জুসার নেই, তাই আমরা হাতেই এরকম করে আমের জুসটা বার করে নিচ্ছি। আর এটাই প্রথমবার আমি ট্রাই করলাম। আর এই দেখো আমের আঁটিগুলো যদি ভাবো এইটুকুটুকু হয়, তাহলে ভাবো আমটা কতটুকুটুকু হবে। আর এই সময় বিকালবেলাতে এই সময় এখন প্রচুর জল হচ্ছিলো আর অনেক বিদ্যুৎ চমকাচ্ছিলো, তার মধ্যেও বাবার বকুনি খাই খাই ভিডিও করছিলাম। আর এইভাবে ইয়ে করতে করতে আমারগুলো সব হয়ে গেছে। এইবারে আমি ভাইয়েরটাও ইয়ে করে দেবো, মানে ওরগুলোও এরকমভাবে জুসটা বের করে দেবো। তো আমার হয়ে গেছে এতটা। আর ওইদিকে ভাইয়ের আমগুলো, তো ভাইয়ের আমগুলো একটু বেশি শক্ত ছিল, ওই জন্য আমি একা পাচ্ছিলাম না। আর আমারগুলো এরকম করার পরে হাতে একটু ব্যথা আসছিলো, তার জন্য ভাইও দেখো আমাকে একটু একটু করে হেল্প করে দিয়েছিলো। তো আমার এতটা জুস হয়ে গেছে, আর ওরটাও এরকম করে দিচ্ছি, কারণ ও আমার আমগুলোর সব ইহাগুলো ছাড়িয়ে দিয়েছিলো।
আর এই যে দেখতে পাচ্ছ ওর আমটা একটু শক্ত ছিল বলে সাইডটাতে কত এরকম এরকম মোটা মোটা ইয়ে রয়ে গেছে, আর কিন্তু আমারটা তো এরকমটা নেই, তার কারণ আমি সব তো পাকা পাকা আম নিয়েছিলাম ওই জন্য। তো এবারে এটাতে একটু নুন লঙ্কা আর একটু চিনি ওইসব মেশাবো, দিয়েই খাওয়া হবে। আর এই যে দেখতে পাচ্ছ এদিকে আমাদের আমের আঁটি আর চপা সবে মিলে এত হয়েছে, লোকে দেখলে বলবে বাবা ওরা এত আম দিয়ে কী করলো। আর এইখানে ভাই দেখতে পাচ্ছ ওর আমের জুসটা খাচ্ছে। আর এবার চলো বাই।